আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। অতএব আপনি আপনার যারাই আছেন, আসুন আমরা সবাই আগামী বারোই এপ্রিল এই ইতিহাসের ঐতিহাসিক দিনে আমরা ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়াই। ওই দিন আমাদের যত ইসলামিক স্কলার রয়েছেন, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ, শায়েখ আহমদুল্লাহ সহ বাংলাদেশের বিখ্যাত আলেমগণ রাজপথে অবস্থান করবেন। শুধু তাই নয়, বারোই এপ্রিল মার্চ ফর গাজা যে একটা কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে যোগদান করবেন বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিত্বগণ। এই কর্মসূচি দিয়ে আমরা মূলত বাংলাদেশি জনগণ, ফিলিস্তিনি, গাজা এ সমস্ত লোকজনকে সাপোর্ট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। অতএব আপনি আপনার যারাই আছেন, আসুন আমরা সবাই আগামী বারোই এপ্রিল এই ইতিহাসের ঐতিহাসিক দিনে আমরা ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়াই। ওই দিন আমাদের যত ইসলামিক স্কলার রয়েছেন, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ, শায়েখ আহমদুল্লাহ সহ বাংলাদেশের বিখ্যাত আলেমগণ রাজপথে অবস্থান করবেন। শুধু তাই নয়, বারোই এপ্রিল মার্চ ফর গাজা যে একটা কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে যোগদান করবেন বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিত্বগণ। এই কর্মসূচি দিয়ে আমরা মূলত বাংলাদেশি জনগণ, ফিলিস্তিনি, গাজা এ সমস্ত লোকজনকে সাপোর্ট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। অতএব আপনি আপনার যারাই আছেন, আসুন আমরা সবাই আগামী বারোই এপ্রিল এই ইতিহাসের ঐতিহাসিক দিনে আমরা ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়াই। ওই দিন আমাদের যত ইসলামিক স্কলার রয়েছেন, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ শায়েখ আহমদুল্লাহ সহ বাংলাদেশের বিখ্যাত আলেমগণ রাজপথে অবস্থান করবেন। শুধু তাই নয়, বারোই এপ্রিল মার্চ ফর গাজা যে একটা কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে যোগদান করবেন বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিত্বগণ। এই কর্মসূচি দিয়ে আমরা মূলত বাংলাদেশি জনগণ, ফিলিস্তিনি, গাজা এ সমস্ত লোকজনকে সাপোর্ট দেওয়ার জন্য।